আজকে দশম শ্রেণীর তোমাদের যে অদল বদল গল্পটি রয়েছে, সেই অদল বদল গল্প থেকে তোমাদের বেছে বেছে আমি কুড়িটা মতো প্রশ্ন তুলেছি। এই প্রশ্নগুলি হলো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, অর্থাৎ এখানে আমি এমসিকিউ তুলিনি, কারণ এইগুলো করলেই এমসিকিউ অনেকটা কভার হয়ে যাবে, ওই কারণেই এমসিকিউ তুলিনি। তা তোমাদের এই প্রশ্নগুলো যে শুধুমাত্র টেস্টের জন্য, ফাইনালের জন্য নয় এমন নয়, টেস্ট এবং ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই আমি তুলেছি। চলো এক এক করে তোমরা দেখে নাও। প্রথম দেখো যে সব দিক থেকেই একরকম, কোন বিষয়ে একরকম? এখানে দেখো কোন বিষয়ে একরকম না, অমৃত ও ইসাব হোলির দিনে যে নতুন জামাগুলো পরেছিল সেগুলির রং, মাপ ও কাপড় একরকম ছিল। পরবর্তী দেখো দুই নম্বর, তফাৎ শুধু এই যে, কি বিষয়ে তফাৎ? এখানে উত্তর হলো যে তফাৎটা হচ্ছে শুধুমাত্র অমৃতের বাবা মা এবং তিন ভাই ছিল, কিন্তু ইসাবের শুধুমাত্র বাবা ছিল, বাবা ছাড়া আর কেউ ছিল না। তিন নম্বর প্রশ্ন দেখো, ওর সরি মা ওকে অনেক বুঝিয়েছিল, কি বলে বুঝিয়েছিল? এখানে বুঝিয়েছিল যে অমৃতের যে অমৃতের মা অমৃতকে বুঝিয়েছিল যে ইসাবকে খেতে কাজ করতে হয় বলে তার জামাটা ছিঁড়ে গেছে, কিন্তু অমৃতের জামাটা প্রায় নতুনের মতোই হয়ে আছে, ঠিক আছে। পরবর্তী দেখো চার নম্বর, ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল। কেন এমন করেছিল? এমন করেছিল তার কারণ হচ্ছে যে ইসাবের মতো জামা না পেয়ে অমৃত স্কুলে যাওয়া বন্ধ করে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ নম্বর, ইসাবের মেজাজ চড়ে গেল, কি কারণে তার মেজাজটা চড়ে গেল? উত্তর হচ্ছে যে কারণ কালিয়া এক প্রকার জোর করেই অমৃতকের অমৃতের সঙ্গে কুস্তি শুরু করে দিয়েছিল, ঠিক আছে, সেই জন্যই মেজাজটা চড়ে গেছিলো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখো, বারবার রিভাইজ করবে। পরবর্তী প্রশ্ন, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কেন এই উক্তি করলেন? এই উক্তি করলেন ইসাবের ছেঁড়া জামা দেখে তার বাবা তাকে মারলে বাঁচাবার মতো কেউ ছিল না, কিন্তু অমৃত জানতো যে তার বাবা তাকে মারলে তার মা গিয়ে বাঁচাবে, এই জন্য।
সাত নম্বর প্রশ্ন দেখো, ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো। কি বলে চেঁচাচ্ছিল? এখানে ছেলেরা অদল বদল অদল বদল বলে চেঁচাচ্ছিল। আট নম্বর দেখো যে কোন ঘটন কোন ঘটনার জন্য ইসাবের বাবা অমৃতকে জড়িয়ে ধরেছিল। এখানে দেখো যেটা ইসাবের বাবা অমৃত ইসাবের জামা অদল বদলের ঘটনা সাক্ষী ছিল, সেই জন্য অমৃতের অমৃতকে জড়িয়ে ধরেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো নয় নম্বর, পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। কারা ঘিরে দাঁড়ালো? এখানে উত্তরটি হবে পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়ালো। এইখানে তোমরা এই প্রশ্নগুলি যদি পারো তাহলে খাতায় তুলে নিও, ঠিক আছে। সবসময় তো আর ভিডিও দেখা সম্ভব হয় না বারবার, তাই প্রশ্নগুলি খাতায় তুলে নিও। পরবর্তী প্রশ্ন দেখো দশ নম্বর, অমৃত অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। কোন জবাবটা বদলে দিয়েছে? যে ইসাবের প্রশ্নের উত্তরটা উত্তরে অমৃত জবাব দিয়েছিল যে তার বাড়িতে মা আছে এবং তাকে যদি মারেও তাহলে কি হবে না মা সেখানে গিয়ে বাঁচাবে, ঠিক আছে। মানে বাবা, তার বাবাও তাকে মারতে এলে মা গিয়ে বাঁচাবে। আর এখানে জবাবের কথা, এই জবাবের কথাই বলা হয়েছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। কোন গল্প শুনে বুক ভরে গেছিল? যে ইসাবের বাবা ইসাব ও অমৃতের যে জামা অদল বদলের গল্পটা, এটা শুনেই মন ভরে গেছিল বা বুক ভরে গেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, উনি ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? ঘোষণা এটাই করলেন যে উনি বলতে কার কথা বোঝানো হয়েছে এখানে? উনি বলতে গ্রাম প্রধানের কথা বলা হয়েছে। তাহলে গ্রাম প্রধান যে ঘোষণাটা করেছিল অমৃতকে অদল এবং ইসাবকে বদল বলে ডাকা হবে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন এক সময় এটা এসেছিল তোমাদেরই। পরবর্তী প্রশ্ন দেখো, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। কোন আওয়াজের কথা বলা হয়েছে এখানে? যে ইসাবের অদল বদল অদল বদল, এই আওয়াজের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, অদল বদল গল্পটি বাংলায় কে তর্জমা করে? এটা তোমাদের দু হাজার সতেরো সালে না আঠেরো সালে এসেছিল বেশ, তোমরা দেখো ভীষণ ইম্পর্টেন্ট, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, ভীষণ ইম্পর্টেন্ট। পরবর্তী দেখো পনেরো নম্বর, তা দুজনকে কি করে সামলাবেন? এখানে দুজনের কথা বলা হয়েছে, কোন কোন দুজনের কথা বলা হয়েছে এটা সবাই জানো যে এখানে অমৃত আর ইসাবের কথা বলা হয়েছে, একটা অমৃত আর একটা ইসাব। পরবর্তী প্রশ্ন দেখো, সে ওদের আনন্দ মাটি করবার জন্য বলল। এখানে সে বলতে কার কথা বোঝানো হয়েছে? সে বলতে যে ছেলেটা জামা বদলানো দেখেছিল, এখানে সে বলতে তার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো সতেরো নম্বর, সে ওদের আনন্দ মাটি করবার জন্য বলল। সে কি বলল? সে বলল যে তোরা অদল বদল করেছিস, হুম, পরবর্তী প্রশ্ন দেখো, এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে। কোন ব্যাপারটার কথা বলা হয়েছে এখানে? এখানে যে ব্যাপারটার কথা বলা হয়েছে সেটা হলো কালিয়া আর ইসাব, ইসাবের কুস্তির কথা বলা হয়েছে। আর দুটো প্রশ্ন আছে, তার আগে তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের ভিডিওগুলি বা এই প্রশ্নগুলি কেমন লাগছে তোমরা দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে, ঠিক আছে, যাতে তারা উপকৃত হয়। উনিশ নম্বর দেখো যে ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ঠিক আছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, কেন কাঠ হয়ে গেল? কারণ ওরা, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে এখানে? অমৃত আর ইসাবের কথা বলা হয়েছে। কারণ কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ ছিঁড়ে গেছিল, এই জন্য। শেষ প্রশ্ন দেখো যে অমৃতের হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এখানে কোন বুদ্ধিটার কথা বলা হয়েছে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে তোমরা আশা করি সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে যে প্রশ্নগুলি তুলবে অদল বদল থেকে। এখানে অমৃত যে ইসাবের ছেঁড়া জামাটা পরে নিজেটা নিজেরটা ইসাবকে দিয়েছিল, এটাই হলো তার বুদ্ধি, ঠিক আছে। অর্থাৎ এইখানে তোমাদের যে প্রশ্নটি করা হলো, এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই বড় প্রশ্ন নিয়ে আসব, তোমরা চোখ রেখো। আর তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমরা নোটিফিকেশনটা তাড়াতাড়ি পেয়ে যাও।